তো হচ্ছে এটা।
ভাই।
হ্যাঁ, ভাই আছে?
ভাই।
ও তাই, কই ভাই, কোথায় ভাই?
এখানে।
এখানে ভাই আছে, ঠিক আছে, তাড়াতাড়ি খোলো, ভাই দেখবো, চলো তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, ভাই দেখবো, কই ভাই আছে দেখি। ও তাই তো, এর মধ্যে তো ভাই আছে।
খুলে দাও না।
এটা তো মাম্মামের প্যাম্পাস। মাম্মাম, হ্যাঁ এটা তো তোমার প্যাম্পাস, তুমি কত টয়লেট করো।
প্যাম্পাস।
হ্যাঁ, এর মধ্যে তো পাপা প্যাম্পাস এনেছে। না খোলো, ভাই দেখি, ভাই দেখি, খোলো। হুম, হচ্ছে না মাম্মাম, পাচ্ছ না? এই তো, এই তো, এই তো, এই তো, গুড গার্ল। এই তো হয়েছে, হয়েছে। দেখ এবার খুলেছে, দেখ। হ্যাঁ খুলেছে, কই ভাই কই? এই তো, হ্যাঁ ভাই আছে তো। হুম, ভাইকে একটু আদর করে দাও।
আদর। ভাই কই?
ভাই কই?
এটা কই?
হ্যাঁ একটা ভাই।
এটা কই? হ্যাঁ।
হ্যাঁ
এটা কই?
একটা কই?
হ্যাঁ।
হ্যাঁ আর একটা কই?
এটা কই? হ্যাঁ, এটা আছে।
হ্যাঁ আচ্ছা, tata tata tata, bye bye.
দাদা, এটা কই?